চাঁদপুর থেকে স্টিমার, স্টিমারে করে গোয়ালন্দ, গোয়ালন্দ থেকে ট্রেন, দর্শনায় আমাদের বাক্স পেটরা ওলট পালট এবং অবশেষে এক সন্ধেবেলা শিয়ালদা স্টেশন। শিয়ালদা স্টেশন থেকে ঘোড়ার গাড়ি চেপে প্রেমচাঁদ বড়াল স্ট্রিট, প্রেমচাঁদ বড়াল স্ট্রিটের সাড়ে তিন হাত চওড়া এক অন্ধ গলি, সেই অন্ধ গলির এগারোর বি নাম্বার বাড়িতে ছোট্ট একটি ঘরে দাদা বৌদির সঙ্গে খাঁচায় বন্দি আমি। আমি যার মুখে তখনও নোয়াখাইল্লা ভাষার টান, আমি যাকে দেখলেই প্রাইমারি স্কুলের ছেলেরা কানের উপর উপর হয়ে গাইতো, বাঙালো রস খাইলো ভাড় ভাঙিল পয়সা দিল না, সেই আমি।
ফ্রান্সের রাজধানী প্যারিসে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের রজত জয়ন্তী উদযাপন করেন প্রবাসী বাংলাদেশি কবি, সাহিত্যিক, আবৃত্তিশিল্পী ও সাংস্কৃতিক কর্মীরা। এতে ফরাসি নাগরিক সহ আরও কয়েকটি দেশের শিল্পীরা অংশগ্রহণ করেন।
গরব মোদের আশা আমরি বাংলা ভাষা, মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা।
অনুষ্ঠানটি আয়োজন করা হয় কবিতায় আড্ডা নামে একটি কবি, সাহিত্যিক ও সাংস্কৃতিক কর্মীদের প্ল্যাটফর্ম থেকে। এই প্ল্যাটফর্ম দুই হাজার উনিশ সাল থেকে বাংলা ভাষার কবিতা, সাহিত্য ও সংস্কৃতির উৎকর্ষ প্রবাসী বাংলাদেশি ও ফরাসিদের মধ্যে তুলে ধরা এবং বাংলা ভাষার চর্চার জন্য সবাইকে উদ্বুদ্ধ করার লক্ষ্যে কাজ করে আসছে।
আ আ আ
এবার ছিল তাদের সপ্তদশতম আয়োজন। কবিতায় আড্ডা আয়োজিত অমর একুশে বাতায়নে জাগ্রত বিশ্ব শীর্ষক এই আয়োজন অনুষ্ঠিত হয় গত একুশে ফেব্রুয়ারি প্যারিসের একটি অভিজাত হলে।
বীজ নষ্ট, বড় নষ্ট যখন সংসার, তখন হঠাৎ কেন নীলক্ষার নীলে তীব্র শীষ দিয়ে দেখা দেয় এত বড় চাঁদ? অতি অকস্মাৎ।
সহযোগিতায় ছিলেন সাফের প্রতিষ্ঠাতা জনাব এন কে নয়ন। অনুষ্ঠানের শুরুতে সূচনা বক্তব্য রাখেন সাংস্কৃতিক সংগঠক ও কবিতায় আড্ডার অন্যতম আয়োজক রাকিবুল ইসলাম। তার বক্তব্যে কবিতায় আড্ডার পক্ষ থেকে সবাইকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের শুভেচ্ছা জানানো হয় এবং ভাষা আন্দোলনে শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা নিবেদন করা হয়।
ভেজা। মা গো, ওরা বলে সবার কথা কেড়ে নেবে।
সম্প্রতি প্রয়াত কবি হেলাল হাফিজ ও সঙ্গীতশিল্পী প্রতুল মুখোপাধ্যায়ের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করা হয়।
এছাড়াও প্রবাসে আরও যেসব সংগঠন বাংলা ভাষার সাহিত্য নিয়ে কাজ করছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হয়।
তুমি পাখিদের স্বর, তুমি নীড়ের প্রহর, শ্যামল শ্যামল রাঙা খুনে খুন, তুমি সরোবর, স্টেইনের চুম্বন স্থল, রিকয়েললেস রাইফেল যার নামে ছোটে।
সূচনা বক্তব্যের পর অনুষ্ঠান সঞ্চালনার দায়িত্ব গ্রহণ করেন ফরাসি মঞ্চের বিশিষ্ট নাট্যকর্মী ও কবিতায় আড্ডার অন্যতম সংগঠক সোয়েব মোজাম্মেল। তার অসাধারণ উপস্থাপনায় অনুষ্ঠানের চারটি ভাগে কবি ও সাহিত্যিক, আবৃত্তি শিল্পী, শিশু শিল্পী ও বিদেশি ভাষার অংশগ্রহণকারীরা আবৃত্তি পরিবেশন করেন। অনুষ্ঠানে বাংলা ভাষার কবিতা ও তার ফরাসি অনুবাদ পরিবেশন করেন বিশিষ্ট সাংস্কৃতিক সংগঠক হাসনাত জাহান এবং অভিবাসন ও ভাষা গবেষক জিয়াউর রহমান হৃদয়।
কানা বাউলের আখড়াতে যাইতে যাইতে থমকে দাঁড়াইলে মাস্টার, কিষ্ঠলগরের সুধীর মাস্টার। কইলে, তুই হরিদাসের লাতে কানু বাগাল না? গরু বাথানে গরুর পাল খুললে গাছতলাতে বাঁশি ফুকতে যাইয়ে আমি ফিক করে হাইসে ফেলেছি।
কবি ও সাহিত্যিকদের মধ্যে ছিলেন কবি বদরুজ্জামান জামান, ছড়াকার লোকমান আহমেদ আপন, কবি চৌধুরী রেজাউল হায়দার, মেরি হাওলাদার, সোহেল আহমেদ, কবি ও সঙ্গীত শিল্পী ইসরাত ফ্লোরা। অনুষ্ঠানে আবৃত্তি করেন বাচিক শিল্পী শম্পা বড়ুয়া, মনির কাদের, সাইফুল ইসলাম, নাজনীন তানিয়া, আবু বাকের আলামিন, এন কে নয়ন, অর্পিতা রায়, ইয়াসমিন আক্তার মিলি, ফরাসি নাট্য পরিচালক ডেলফিন, ফ্রান্সকৃতির সভাপতি জেরেমি কর্ডন ও কোষাধ্যক্ষ নিনা কাবানো। শিশু শিল্পী হিসেবে আবৃত্তি করেন ইফাস ইসলাম, রামিসা বাতুল, আহিলান মজুমদার, আনা ভট্টাচার্য, আর্নল্ড স্তব ও প্রয়াগ রায়। এ সময়ে ভাষা ও সংস্কৃতি নিয়ে আগামী ধারাবাহিকভাবে কাজ করার জন্য শিশু শিল্পীদের হাতে প্রবীণরা প্রতীকী আলোকবর্তিকা তুলে দেন। অনুষ্ঠানের শেষ অংশে সঙ্গীত পরিবেশন করেন সঙ্গীতশিল্পী মৌসুমী চক্রবর্তী এবং কুমকুম সৈয়দা। আয়োজনস্থলে প্রবাসী লেখকদের প্রকাশিত বই প্রদর্শনের ব্যবস্থা করা হয়। সবশেষে ভবিষ্যতে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে বাংলা ভাষার কবিতা ও সাহিত্য নিয়ে আরও বেশি কাজ করার আহ্বান জানিয়ে অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করা হয়।
বারবার একটিবার প্রিয়তমার ছবি চোখে আনতে চেষ্টা করেছিল। সে অসংখ্য ভাই বোনদের নামে আমার হাজার বছরের ঐতিহ্যে লালিত যে ভাষায় আমি মাকে সম্বোধনে অভ্যস্ত।